দীর্ঘদিন ধরে বিপজ্জনক অবস্থায় থাকা কোহিনূর বিল্ডিং ভাঙার কাজ অবশেষে শুরু করল জলপাইগুড়ি পুরসভা।
পুরো বিল্ডিংটাই ভগ্নদশা, ডিলাপিডেটেড। জলপাইগুড়ি পৌরসভার তরফ থেকে যারা দোকানের মালিক ছিলেন, মালিক পক্ষকে নোটিশ করা হয়েছে এবং তারা প্রত্যেকে যারা ছিলেন, ধরম পাসওয়ান থেকে শুরু করে ঘোষ ভাতৃদ্বয়, প্রত্যেকে লিখিত আকারে দিয়েছেন যে তারা ভেঙে ফেলতে চান, কিন্তু তারা ভেঙে ফেলতে গড়িমসি করে। আজকে যাতে কেউ কোনো বিল্ডিং ভেঙে পড়ে কেউ যাতে ক্ষতিগ্রস্ত না হয়, জলপাইগুড়ি পৌরসভার তরফ থেকে এই ভগ্নদশা বিল্ডিং ভেঙে ফেলা হচ্ছে।
শুক্রবার শহরের থানামোড় এলাকার এই বিল্ডিংয়ের একাংশ ভাঙার কাজ শুরু হয়। যদিও এই সিদ্ধান্তকে ঘিরে তৈরি হয়েছে বিতর্ক। উল্লেখ্য, এই বিল্ডিংয়ে বেশ কয়েকটি দোকানদার দীর্ঘদিন ধরে ব্যবসা করে আসছেন। গত আগস্ট মাসে মুক্তা ভবনের চাই ভেঙে পড়ার পর থেকে শহরের বিপজ্জনক ভবনগুলোর তালিকা তৈরি করে পুরসভা। মালিকদের নোটিশ দিয়ে ভবন ভাঙার নির্দেশ দেওয়া হয়। যদিও মালিকদের গড়িমসির কারণে কোহিনূর বিল্ডিং সহ বেশ কয়েকটি ভবন ভাঙার কাজ আটকে ছিল। এদিন উপপুরপিতা সৈকত চ্যাটার্জি জানান, বিপজ্জনক ভবনের মালিকদের আগেই নোটিশ দেওয়া হয়েছিল। এরপর পুর বোর্ড সিদ্ধান্ত নিয়েই এই কাজ শুরু করেছে। জননিরাপত্তার কথা ভেবেই এই পদক্ষেপ। তবে এই ভাঙার কাজ নিয়ে ক্ষোভ প্রকাশ করেছেন দীর্ঘদিন ধরে ওই ভবনে ব্যবসা করে আসা এক দোকানদার। তার বক্তব্য, উনিশশো সত্তর সাল থেকে এখানে ব্যবসা করছি। আগে এই বিল্ডিংয়ের মালিক ছিলেন বিজয় ঘোষ, পরে তিনি বিল্ডিংটি প্রমোটরকে বিক্রি করে দেন। এখন প্রমোটর পুরসভাকে নিয়ে ভবন ভাঙছে। এই বিল্ডিং ভেঙে ফেলার কোনো নোটিশ তিনি পাননি বলে জানান উক্ত ব্যবসায়ী।
হ্যাঁ,
কি করে ভাঙতে পারে এটা বলেন আপনি? আমরা তো আমরা বউ, আমাদের বউ বাচ্চা আছে, বউ বাচ্চা নিয়ে আমরা খাই, সংসার চালাই, এইভাবে কি ভাঙবে কারো?
এটা কোন বিল্ডিং? কত বছর থেকে আপনারা আছে?
আমরা অনেক বছর থেকে আছি এখানে।
কত বছর?
এটা আমাদের কমসে কম উনিশশো সত্তরে আমাদের দাদা ছিল। এটা
পৌরসভা বলছে নোটিশ দিয়েছি এর আগেও বারবার।
কোনো নোটিশ দেয় নাই আমাদেরকে।
মালিককে।
এটার মালিক?
মালিক আগে ছিল বিজয় ঘোষ, তারপর বিক্রি করে দিয়েছে প্রমোটারকে।
তারপর
তারপর প্রমোটার এখন মিউনিসিপ্যালিটিকে নিয়ে এখন এটা বিল্ডিংটা ভাঙাচ্ছে।
কতগুলো দোকান আছে এখানে?
এইখানে মোটামুটি চোদ্দ পনেরোটা দোকান আছে।
তা আপনারা এই চোদ্দটা দোকানে কোনো নোটিশ করেনি?
কেউ কাউকে কাকে দিতে জানি না, আমাকে কোনো নোটিশ দেয় নাই।
এখন কি করলো এরা? এসে ভেঙে দিল?
হ্যাঁ, আমরা কিছু কি করবো, নোটিশ পাবো, তারপর চিন্তা ভাবনা করবো।
এখন কি করবেন আপনারা?
আমার দরকার পড়লে আমার কোর্টের মারফতে যাব।
তাও সত্তর বছর, হ্যাঁ, ষাট সত্তর, ষাট।
ষাট সত্তর। হঠাৎ করে কি করলো না, আপনাদের আগাম নোটিশ দিয়েছিল পুরসভা?
হ্যাঁ,
আপনাদেরকে আগাম জানিয়েছিল না হঠাৎ করে?
আগে জানাই ছিল আমাদের চার ডিসেম্বর পূজার পরে, পূজার পরে ভাঙবো, তারপরে পরে আমাদের এগ্রিমেন্ট কিছু হয়নি বলে আমরা আটকে আমরা ছিলাম।
আচ্ছা, তা আজকে তো পুরসভা ভেঙে দিচ্ছে, তাহলে তো ব্যবসার ক্ষতি হবে।
এগ্রিমেন্ট ছিল। হ্যাঁ হ্যাঁ, ক্ষতি তো হবে, কদিন থেকে ক্ষতি, আজকে সাত দিন তো আট দিন ধরে আমাকে বলছে, আর আমরা ওই আট দিন তো সবাই পাবো কোথায়? আমাদের দোকানটা একটু সরু সরু দোকান সেটা, আর ওই দোকানের জন্য আমি মাল ঢোকাতে পারি না, কিছু করি না, ওই এই অসুবিধা হচ্ছে আমার।
দিনের সময় ছিল না।
দাঁড়া দাঁড়া,
আর আমাদের দোকানে প্রচুর মাল, প্রচুর পার্সের কাজ, যার জন্য আমাদের সময়টা খুব দরকার ছিল আর একটু।
এরা কি একটু নামা, মানে এখন কি অবস্থা আপনার? কি
এখন প্রচন্ড বাজে অবস্থা, প্রচুর জিনিস নষ্ট হয়েছে, প্রচুর লাখ লাখ টাকা জিনিস নষ্ট হয়েছে।
পুরসভা থেকে তো আপনাদের সময় দিয়েছিল, বলেছিল সরিয়ে,
বেশি দিন দেয়নি তো,
কতদিনের সময় দিয়েছিল?
হার্ডলি তিন চার দিন হবে, আমি ঠিক বলতে পারছি না। আমরা চেয়েছিলাম সময় আর কয়েকদিন,
বিকল্প ব্যবস্থার কিছু আশ্বাস দিয়েছে?
আপাতত দোকান দিয়েছে ধরম, দোকান দিয়েছে, ওখানে দোকানটাও রেডি করতে হচ্ছে, সব কিছু করতে হচ্ছে, যার জন্যই আমাদের আরও দেরি হয়ে গেছে।
পুরসভা অবশ্য জানিয়েছে, জননিরাপত্তার বিষয়টি সবচেয়ে গুরুত্বপূর্ণ। যে ভবনগুলো বিপজ্জনক হিসেবে চিহ্নিত হয়েছে সেগুলো ভাঙা জরুরি।
প্রথম বিষয় হচ্ছে, আপনারা জানেন যে আপনারা জানেন যে জলপাইগুড়িতে প্রাচীন ভবন মুক্তা ভবন, সেখানে সেখানে চাঙর ভেঙে পড়ে এবং এক বড় দুর্ঘটনা ঘটতে পারত। কলকাতার বুকে বিল্ডিং ভেঙে পড়ে বিল্ডিং ভেঙে পড়ে আপনারা জানেন যে মৃত্যুও হয়েছে। জলপাইগুড়ি পৌরসভা মিউনিসিপ্যাল ইঞ্জিনিয়ারিং ডাইরেক্টরেটকে দায়িত্ব দেয়, এমইডি ডিপার্টমেন্টকে, যে এই কিছু বিল্ডিংকে চিহ্নিত করে যে তাদের অবস্থা কেমন। Municipal engineering director executive engineer report দিয়েছেন এই পুরো বিল্ডিং ভেঙে ফেলতে, কারণ ভগ্নদশা রয়েছে, যে কোনো সময় কোনো ক্রেতা বিক্রেতা বা কোনো পথ চলতি মানুষের এই বিল্ডিং ভেঙে পড়ে মৃত্যুর সম্ভাবনা রয়েছে। তার পরিপ্রেক্ষিতে জলপাইগুড়ি পৌরসভা বোর্ড অফ কাউন্সিলার্সের মিটিংয়ে রেজলিউশন নেয় রেজলিউশন নেয় বিল্ডিং ভেঙে ফেলার। আমরা মালিক, যে তিনজন মালিক ছিলেন তাদের নোটিশ করি, তারা লিখিত আকারে জানিয়েছেন যে তারা এরা ভেঙে ফেলতে ইচ্ছুক। তারা প্রথমে নিজেরাই ভেঙে ফেলবেন বলেছিলেন, কিন্তু ভেঙে ফেলতে গড়িমসি করছিলেন। বেশ কিছু বেশ কয়েক মাস অপেক্ষা করার পর জলপাইগুড়ি পৌরসভা পুনরায় মিটিংয়ে সিদ্ধান্ত নেয় এটা ভেঙে ফেলার, এবং তারপর মিউনিসিপ্যাল জলপাইগুড়ি মিউনিসিপ্যাল ইঞ্জিনিয়ারদের রিপোর্ট এবং executive engineer municipal engineering director রিপোর্টের ভিত্তিতে আজকে জলপাইগুড়ি পৌরসভার তরফ থেকে সমস্ত ইঞ্জিনিয়ারদের নিয়ে, পুলিশ প্রশাসনকে নিয়ে, এলাকার কাউন্সিলর চেয়ারম্যান কাউন্সিল সন্দীপ মাহাতোকে সাথে নিয়ে জলপাইগুড়ি পৌরসভার তরফ থেকে এই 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 বিল্ডিং ভাঙার কাজ শুরু হয়েছে।
মানে একশো বছরের প্রাচীন ভবন ভেঙে
একশো বছরের উপর প্রাচীন ভবন এবং একদম ভগ্নদশা, মানে ছাদ বলুন, পিলারগুলো বলুন, তারপরে মানে পিলার এবং ফাউন্ডেশন এবং ছাদ যখন ভেঙে পড়ে তখন সেই বিল্ডিংকে ভেঙে ফেলা ছাড়া কোনো রাস্তা থাকে না, এটা রেনোভেট করার কোনো জায়গা নেই। ব্যক্তিগত মালিকানার বিল্ডিং আমরা বহুদিন ধরে বলছিলাম তাদের ভেঙে নেওয়ার জন্য, তারা ভাঙে না, পৌরসভা থেকে ভাঙা হচ্ছে। কারণ মুক্ত, আপনারা দেখেছেন যে মুক্ত ভবন ভেঙে পড়ে লোক আহত হয়েছে, চাঙর পড়েছে, এখান থেকে ভেঙে ভেঙে পড়ছিল, সেখান থেকে ভাঙা হবে।